ভেবেছিলাম কিছু মানুষকে কিছুই বলবো না, কিন্তু পেরে আর উঠতে পারলাম না। এই সময় এই ভিডিও আমি আনতাম না। ছিল আমার রাইবাঘিনী ননদিনী আবারও আর একটা সোশ্যাল মিডিয়াতে এসেছে তাকে নিয়ে, কিন্তু ওটা নিয়ে তো পরে করবোই। আর আমাদের বটির কোপ, ও তো ভাইরাল হয়ে গেছে। বটি তো আমাদের ননদিনীর হাতে। আপদ বিপদ নিয়ে ঘর, সারা জন্ম জ্বলে মর, ঘর জ্বালানি পর ভুলানি, রায়বাঘিনী ননদিনী, তো সেটাকে নিয়ে তো অবশ্যই পড়বো। কিন্তু আমাদের এখানে এসেছে ভাই আর দিদি। আরে ভাইকে প্রচুর ভালোবাসি, ভাইকে এতটা ভালোবাসি পেছন দিক দিয়ে বাঁশ ভরে দিয়ে, ভাই তোমায় আমি খুব ভালোবাসি, কিন্তু বাঁশটা কোন দিক দিয়ে দিচ্ছে বোঝা যাচ্ছে না, কিন্তু ভাই আমি ভালোবাসি। এই হয়েছে এখানে বিষয়। আজকে এসেছি সন্দীপকে নিয়ে। আরে আমাদের ভাই, হ্যাঁ সন্দীপ ছিল ভাই, এখন হয়ে গেছে ছাই, মানে বুঝতে পারছো? হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে। সবাই বলো কেমন আছো? আমার গলা ভীষণ খারাপ, ঠান্ডা লেগেছে, তো যাই হোক একটু স্কিপ করো। আসছি আসছি। আজকে হলো সোমবার, কাল হলো মঙ্গলবার, অবশ্যই তোমাদের সামনে আমি আসছি, ওয়েট অ্যান্ড ওয়াচ। তবে একটা কথা বলি বন্ধুরা, এই যে আমাদের কিছু মানুষজন সন্দীপের পাশে দাঁড়িয়েছিল, দেখো সবাইকে মিন করে বলছি না, আমি আবারও বলছি সবাইকে কিন্তু আমি মিন করে বলছি না, ঠিক আছে? কেউ কিন্তু গায়ে মেখে নিও না, কিন্তু এই কথাগুলো না বলে আমি পারছিও না বন্ধুরা, আমি একদম পেরে উঠতে পারছি না। আমার মুখটা সুরসুর করছে, পেটটা কেমন গুড়গুড় করছে, গুড়গুড় করছে। আচ্ছা বন্ধুরা, সন্দীপ কোথায় যাবে, কোন গার্লফ্রেন্ডকে নিয়ে কোন হোটেলে যাবে, সেটার দায়ও কি সঙ্গীতা ম্যাডামের? সেটাও কি সঙ্গীতা ম্যাডাম দেখবে? আচ্ছা, একটা ছেলের বাঁচার অধিকার নেই? একটা ছেলের ভালোবাসার অধিকার নেই? সে তো কিছুই করেনি, তোমরা তো বানিয়ে গুছিয়ে আজও কি একটা প্রমাণ দিতে পেরেছো? যারা যারা ভিডিও করছো, আরে প্রমাণ দাও। ওই এইখানে ছায়া দেখলাম, এখানে এই দেখলাম, মুখ দিয়ে না বাজে ভাষা বেরিয়ে যাচ্ছে, মানে যাচ্ছে, বিশ্বাস করো। কন্ট্রোল কন্ট্রোল করলাম, তাও বলছি শোনো, তোমরা এমন ভাব ভাব দেখাচ্ছ না, সন্দীপের গার্জেন হওয়ার চেষ্টা করছো, কিন্তু গার্জেনের থেকে বেশি বাড়াবাড়ি করছো। না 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 না, সন্দীপের জীবন বলে কিছু আছে। আমি এটা বলছি না ওই অসভ্য মেয়েটাকে আমি সন্দীপের না, ওই অসভ্য মেয়েটা খুব জানোয়ার, নিজেকে বিশাল মনে করে, ওর নামও আমি নিতে চাই না, যেটা সন্দীপের সঙ্গে তোমরা জড়িয়ে যারা কন্টেন্ট করছো, ওই মহিলাটাকে মানে মেয়ে ছেলেটাকে আমি পছন্দ করি না। ওটা তো কোনোদিনই সন্দীপের না বউ হতে পারে না, কিন্তু সন্দীপ ওকে বিয়ে করতে পারে না। তবে একটা মেয়েকে কাটাছেড়াও সন্দীপ করতে পারে না, ঠিক আছে, করতে পারে না, এটাও কিন্তু আমি বলে দিলাম, তোমরা আবার বলে দিও না যে তাই বলে একটা মেয়েকে কাটাছেড়া করবে। না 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 না, একদমই না। হ্যাঁ, এবার টিনা যদি তাকে বিক্রি করে, পিঠটা যদি দেয়ালে ঠেকে যায়, তখন তো করতেই হয়েছিল না, ওই জন্য করেছিল। এখন টিনাকে নিয়ে তোমরা বলবে, আমি সেই জন্য ওই জায়গাটা আমি কিন্তু ক্লিয়ার করলাম। তো এবার আসি মেন কথায়। এই যে সন্দীপকে নিয়ে তোমরা যারা যারা নোংরামো করছো, তোমাদের কাছে কোনো প্রমাণ আছে?
প্রমাণ আছে? যদি প্রমাণ থাকে ক্যামেরার সামনে প্রমাণটা তুলে দাও। কোন হোটেলে কাকে দেখেছো তার ভিডিও ফুটেজ দাও। ইয়ার কি মারতে বসেছো না ক্যামেরাটা খুলে? ইয়ার কি মারতে বসেছো? একটা বাচ্চার ভবিষ্যতের কথা ভাবছো? হ্যাঁ, যদি ভাবতে না তাহলে তার বাবার গায়ে এরকম কাদা ছেটাতে পারতে না। লজ্জা লাগে না? লজ্জা লাগে না? যারা আজকে সন্দীপের পাশে দাঁড়িয়েছিলে, ছেলেটাকে কি করছো তোমরা? এত বড় রাইট কে দিয়েছে? রাইটটা কে দিয়েছে তোমাদেরকে আমি প্রশ্ন করছি। হ্যাঁ, আজকে টিনাকে যা না তাই বলা, হ্যাঁ আমিও বলেছি একটা মা হয়ে এই কাজটা কি করে করলো বলেছি, কিন্তু তোমরা তো দেখছি যার পাশে দাঁড়িয়েছো তাকেই ছুরিটা মারছো। লজ্জা লাগে না? লিমিট থাকে, লিমিট ক্রস করে ফেলছো। এদিকে বলছো দিদি, কিসের দিদি তোমরা? কিসের দিদি? তোমরা যদি মা হয়ে উঠতে তাহলে সন্তানের কথা ভাবতে, সেখানে তো সন্দীপ কিছুই করেনি। আর কিছু হলে সঙ্গীতা ম্যাডাম এই করছে, আপনি এই করছেন ওই করছেন। আরেকটা কথা, যারা দিদিভাইকে চাপ দিচ্ছ যে টিনাকে আর সন্দীপকে এক করে দাও, ওকে ঘরে ঢুকিয়ে দাও, কোন ভরসায় ঢুকাবে? মিথ্যা কেস দিয়ে তো একদম জর্জরিত করে দিয়েছে টিনা, তাই না? হ্যাঁ, আমি আবার এটাও বলছি, আজকে টিনার সঙ্গে যেটা হচ্ছে, যে ছেলেটা করছে ওটাও কিন্তু ঠিক করছে না, এটাতেও আমি সাপোর্ট করছি না। একটা মেয়েকে এরকম বাজে ভাষায় বলার কোনো রাইট কারণ নেই, ঠিক আছে? অসভ্যের মতো ভিডিও নামাচ্ছে বলতে বাধ্য হচ্ছি। হ্যাঁ, এখানে আমি একজনকে বাদ দিয়ে কিন্তু বলছি, কেউ গায়ে মেখে নেবে না। ওই যে পড়লো কথা হাটের মাঝে, যার কথা তার গায়ে বাজে, বাজবে আমার কি, কিন্তু যদি বসি না, ফুল মুডে যদি নেমে যায় না, টিকতে পারবে তো? সোমা ধরিত্রী কিন্তু এখনও কন্ট্রোলে আছে, কন্ট্রোল, ইয়েস। তাই নিজেদের কন্ট্রোলটা নিজেরা করতে শেখো, ঠিক আছে? ফার্দার একটা ছেলেকে কন্টেন্টের জন্য যার পাশে দাঁড়িয়েছিলে, ভিউজ নিয়েই আর্নিং করে নিয়েছো, আবার সেই ছেলেটাকেই কাটা ছেঁড়া করে কন্টেন্ট বানাবে, এটা মেনে নিতে পারলাম না। আমার বাড়িতেও ভাই আছে, আমার বাড়িতেও বোন আছে, তারা ভুল করলে আমি সেটা ক্যামেরার পেছনে মেটাবো, তাই বলে তাকে নিয়ে ক্যামেরা খুলে বসে যাব না। যদি ভাই ভাবতে তোমরা, এটা বলতে আমি বাধ্য হচ্ছি কিছু মানুষকে, ঠিক আছে? তোমরা সৃষ্টিটা করেছো বেশি। আজকে সীমাদির সঙ্গে যতটা না হয়েছে তোমরা তার থেকে দ্বিগুণ সৃষ্টি করে দিয়েছো তোমরা। তোমাদেরকে আমি সত্যি বলছি, সন্দীপের ভাই ভাই দিদি দিদি মানে করতো না, এটাই ভাবছি যে এরা কী করে করতো, এদের তো নিজেদেরই ঠিক নেই ক্যারেক্টারগুলো। না, সব ক্যারেক্টার কিন্তু খারাপ ভেবে নিও না, চরিত্র না, মানে এই চরিত্রগুলো আজকে যার পাশে দাঁড়াচ্ছ তাকেই খারাপ বলছো। আজকে যার পাশে দাঁড়িয়ে তোমরা শপথ করেছিলে না আজকে ছেলেটার পাশে দাঁড়াবো, আজকে কিষাণুর ভবিষ্যতের কথা ভাববো, কোথায় ভাবছো ভবিষ্যতের কথা? ভবিষ্যতের কথা তো ভাবছোই না, ছেলেটার একদম মানে খারাপের রাস্তা, বাবাকে বদনাম করছো, একটা বাচ্চা রয়েছে এটা ভাবো।
এদিকে সন্দ্বীপ ঘুরতে যাচ্ছে, এদিকে সন্দ্বীপ কোথাও যাচ্ছে, একটু দাড়ি রাখলেও জ্বালা, দাড়ি কাটলেও জ্বালা, একটু সাজুগুজু করলেও জ্বালা, ছেলেটা যাবে কোথায়? আমি কিন্তু একটা কথা লাস্ট বলে যাচ্ছি ভিডিওটা কাটার আগে, শুনে রাখো। এরপরে যদি ফুল মোড়ে নামি না সন্দীপের পাশে যদি, হ্যাঁ অবশ্যই সন্দীপের পাশে আমি আছি, আমি আর ধরিত্রী আছি, যদি সেইভাবে নেমে যাই না, তাহলে কিন্তু ছেলেটার গায়ে একটা আঁচড় আসতে দেবো না, এটুকু কিন্তু বলে দিলাম। আর সব কিছু দায় সঙ্গীতা ম্যাডামকে তোমরা দেবে না, ঠিক আছে? কেসটা কেসের জায়গায়, ও কার সাথে ঘুরবে কার সাথে খাবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সেটা বলে দেওয়ার রাইট কিন্তু তোমাদের নেই, ঠিক আছে? ফার্দার করবে না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আপাতত এটুকুই। নেক্সট ভিডিওতে আসছি, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। গলাটা প্রচণ্ড ব্যথা আমার, তাও আমি ভিডিও করছি। তবে মঙ্গলবার থেকে দে তোরা উলুর ধ্বনি, আসছি শিগগিরই আমি। চলো টাটা, বাই বাই।